ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রোহাবজা শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শোনে খুব আল্লাহ বলে কিরে ফেরেস তারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমারা দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহান্নাম দেখে আল্লাহ কিন্তু জানে তারপরে ফেরেশতাদের মুখ থেকে বের করা হবে সুবহানাল্লাহ পড়েন আমার জাহান্নাম দেখেছে কিনা বল ফেরেশতারা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বল জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ এবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্ত ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যুব যে খুব মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফুট সময় মতো এক ফোঁটা দিলে যে লাভ অসময় দশ ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন বললেন এবং একামতের মাঝখানে দোয়া করলে ওই আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোহরের আজান হয়েছে সুন্নত নামাজ পরে বসে আছেন মোহামদিন সাহেব আসেনা ইমাম সাহেবও ও বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না গরির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না আপনাদের মনে থাকবে তো আজান একামতের মাঝখানে সময় পেলে কী করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমেন্ট পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি মাসা আল্লাহ মাসা আল্লাহ তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবি পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যেটা ওইটা না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ রহমান রাহমিন আসসালাম এরকম একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারা করতেন না ওনারা বসে বসে তাজবি পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়তুল কুরসি পড়বেন কবুল করে নিবে কে মন খারা আয়তাল কুরসি দুপুরা কুল্লি সালাওয়া চিনমাক لم يمنعه من دخول الجنه الا الموت প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আর জোরে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরপরে আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করব বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে সেজদায় পড়ে সালাম ফেরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা এটা পড়িনা সুন্নাহ ও নফল নামাজে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু এই सना ছাড়াও আর অনেক দোয়া পড়তেন এজন্য আল্লাহর হাবিব তাকবীরে তাহরিমা পড়ার পরে সানা পড়তেন মাঝে মাঝে পড়তেন ওয়াজহাতু ওয়াজহি আল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহুম্মা বাइद বাইনি ও আল্লাহ আমার আর আমার গুনার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছ সুবহানাল্লাহ পড়েন আমার পাপগুলোকে তুমি সাদা ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ আমারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতেই দোয়াগুলো করলে কবুল করে কে নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাদাও আমার কাছে আস শেষ পড়ে যা বলার আল্লাহরে বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে শেষদা দাও নাই তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে শেষ দিয়েছো দিয়েছ আমরা আল্লাহর সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে

দোয় মাসুরা পরে এই দোয়াটা সালাম ফিরাবেন কবুল করবে কে জুমার দিনে এই জুমার দিনে আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদ্দ একরামদের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আছে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশা সারা রাত কানতে কানতে শেষ ওদিকে কদর চলে গেছে তেইশ তারিখ আছে নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান্তরে এবাদত করা যদি কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরান খতম করে কোরান খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মানে খতাম আল কোরান ফালাহুদা আউয়া মুস্তাজা কোরান খতম করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় তাওয়াফ করা অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খেয়ে মা উ লিমা শুরিবালা যেই নিয়তে জমজমের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালিফায় দোয়া আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা সোয়াদের কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালানা সুযোগ পাইছিল ধাক্কা ধাক্কি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা কর্ম সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা খাইয়ে অনেক দূর কাময়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে উনি ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও এটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুমন পড়তে পারলেন না